আমি বিক্রি করছি, আমি একটা জমি নিছি আমাদের বাজারে প্রায় 70 লাখ টাকা দিয়ে।
70 লাখ আপনাদের ওই বাজারে, মঙ্গলকোট বাজারে
70 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, মঙ্গলকোট বাজারে। কিন্তু কিছু টাকা স্বল্পতার কারণে আমি আজকে কিছু গাড়ি বিক্রি করে দেবো।
কিছু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল বড় একটি ডেইরি খামারে। এই খামারটা মূলত অনেক বছর যাবৎ, 40 বছর 50 বছর যাবৎ এই খামারটা চলতেছে। তো বুঝতে পারতেছেন মাশাআল্লাহ, অনেকেই বলে থাকে যে ডেইরি খামার করে লাভ হয় না বা লস হয়, কিন্তু ওনারা তো একদম লাভের সাথেই পরিচালনা করে আসতেছেন। ওনাদের এই লাভের পিছনে অন্যতম কারণ হচ্ছে ওনাদের এখানে দুধের চাহিদা ভালো। প্রাণ কোম্পানি এবং আকিজ কোম্পানি ওনাদের দুধ নিয়ে থাকে, ওনাদের বাজারে ওনাদের ফ্যাক্টরি রয়েছে। তো আজকে আপনাদেরকে এই খামারটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এখানে 30, 25, 35 এরকম দুধের গাভী রয়েছে, বড় বড় গাভী আছে এখানে। আর এই খামারটা পরিচালনা করেন হচ্ছে সুমন দাস ভাই। ওনার ঠিকানা হচ্ছে যশোর জেলার কেশবপুর থানার, এটা হচ্ছে বিদ্যানন্দ কাটি গ্রামে। তো আজকে সুমন ভাই এখান থেকে কিছু গাভী বিক্রি করবেন, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে ওনার যে বাজার আছে মঙ্গলকোট বাজারে, ওনারা একটা দোকান নিয়েছেন যার মূল্য হচ্ছে 70 লক্ষ টাকা। তো ওনার অনেক টাকার প্রয়োজন, তো উনি চাচ্ছেন যে বেছে বেছে না, আপনাদের যে গাভীটা পছন্দ হয় উনি এখান থেকে বিক্রি করবেন। চলেন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো সুমন ভাই, আমরা আপনার নাম শুনেছি, যশোরের মধ্যে আপনি অন্যতম একজন বড় খামারি। এসেও দেখলাম মাশাআল্লাহ বিশাল বড় খামার, অনেক গাভী। আজকে আপনার এই গাভীর খামার নিয়ে একটু কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম সুমন কুমার ঘোষ, সুমন ডেয়ারি খামারের মালিক।
হুম হুম।
আমার জেলা যশোর, কেশবপুর থানা, মঙ্গলকোট বাজার, বিদ্যানন্দকাটি গ্রাম।
আচ্ছা ভাই, কত বছর যাবত এই খামারটা?
ভাই আমি আমার জন্মের থেকে দেখি আমাদের এই খামার, কিন্তু 2000 সালের থেকে আমি এই হাল ধরি। তখন 2000 সালের আগের থেকে গরু ছিল হয়তো 10-12টা, কিন্তু 2000 সালের থেকে আমি ধরে নিয়ে বাবার কাছ থেকে এখন সেখানে আমার প্রায় 60টা গরু আছে।
2000 সাল থেকে প্রায় 20 বছর, 24 বছর যাবত আপনি এই খামারটা পরিচালনা করতেছেন।
জি হ্যাঁ, তখন দেখা যাচ্ছে আমি পুরোটাই ধরে নিয়ে বাবার সাথে টুকটাক কাজ করতাম, খামার দেখাশোনা করতাম, এইটাই।
আচ্ছা, এই যে ভাই করতেছেন আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন যাবত করতেছেন, তো কি অবস্থা, কেমন?
ভাই গাভীতে কোনো সময় লস নেই, যদি বুঝে করা হয় গাভীতে কোনো সময় লস না।
লস নেই?
না, কিন্তু আপনি বলতে পারেন যে ভাই তাহলে আপনি বিক্রি করতেছেন কেন? ভাই আমি বিক্রি করছি, আমি একটা জমি নিছি আমাদের বাজারে প্রায় 70 লাখ টাকা দিয়ে।
70 লাখ আপনাদের ওই বাজারে, মঙ্গলকোট বাজারে।
70 লাখ টাকা দিয়ে, হ্যাঁ, মঙ্গলকোট বাজারে। কিন্তু কিছু টাকা স্বল্পতার কারণে আমি হচ্ছে কিছু গাভী বিক্রি করে দেবো।
কিছু কয়টা বিক্রি করবেন?
মানে ওইভাবে না মনে করতে পারেন যে আমি একটা গাভী বিক্রি করব, মনে হয় যে আপনার মনে করতে পারেন যে এটা সমস্যা, এটা বিক্রি করছে, কিন্তু তা না। মানে দর্শক ভাইরা যদি যেটা এসে পছন্দ করবে আমি সেইটাই দেবো।
আচ্ছা আচ্ছা, এরকম না যে আপনি বাছাই করে রেখেছেন এই গাভীগুলো বিক্রি করবেন।
না না না,
আপনার কথা হচ্ছে যারা আইসা দেখে যেটা পছন্দ করে ওইটাই নিতে পারবে।
সেইটাই দেবো, হ্যাঁ নিতে পারবে।
মানে এটা বোঝা যাচ্ছে না আপনি প্রকৃত অর্থে বিক্রি করবেন।
জি
অনেকে আছে যে বড় খামার কয়েকটা গাভী একটু 19-20 হয়ে গেলে তখন ছেড়ে দেয়, আপনার ক্ষেত্রে ওইরকম কিছু হবে না।
না না না, আমাদের বকনার থেকে শুরু করে সব ধরনের গাভী আপনি পাবেন।
টোটাল কতগুলো আছে এখন?
40টা গাভী আছে, 40টা গাভী, অনেক গাভী।
40টা গাভী, মাশাআল্লাহ অনেক গাভী। দৈনিক কত লিটার দুধ পান?
এই এখন আসছে আপনার ওই 700 লিটার মতো।
700 লিটার। কত টাকা লিটার দেয়?
আমাদের এখানে এখন 60 টাকা করে দিচ্ছে।
60 টাকা করে, একদম পাইকারি।
হ্যাঁ, আমরা কোম্পানিতে দিই, আকিজ কোম্পানি।
আকিজ কোম্পানিতে দেন?
হ্যাঁ, আকিজ আর পিরান আছে আমাদের এখানে।
ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে ভাইয়েরা একটা ভালো মাধ্যম পাচ্ছে। তো চলেন আপনার গাভী কিছু দেখায় এবং দরদাম সহ। তো সুমন ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে 6 দাঁত বয়স।
এটা কয় দাঁতের? 6 দাঁতের।
হ্যাঁ, এটা টাইম আছে আপনার 15 দিন টাইম আছে।
15 দিন টাইম।
হ্যাঁ,
কততম বিয়ানে বাচ্চা দিবে?
এটাই দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা। ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল এটা?
এটা আছে 23-24 কেজি পাইছেন।
23-24 না? কত টাকা দাম চাবেন?
এটাও 2,60,000 টাকা দাম চাবো।
2,60,000।
হ্যাঁ হ্যাঁ বড়।
বড় বড় গাভী দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটার আপনার 20 কেজি দুধ দেখাই দেবো না, বকনা বাচ্চা কোলে, 6 দাঁত বয়স। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কেমন দাম চাবেন?
এটা 2,20,000 টাকা হলে।
2,20,000, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
20 লিটার দুধ দেখাই দিবেন?
হ্যাঁ, একদম 20 লিটার যদি কোনো কমাই নেওয়া লাগবে না। আমার তো আছে বাড়ির গরু, আমি
মাশাআল্লাহ, তাহলে তো ভালোই দেখা যাচ্ছে। এদিকে গাভীর দাম অনেকটা। এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও আছে 6 দাঁত বয়স।
এটার সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা,
এটার সাথে ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
ষাঁড় বাচ্চার বয়স 1.5 মাস মতো।
1.5 মাস। তো 20 প্লাস দুধ।
এটাও আছে ওরকম 20 প্লাস দুধ।
কেমন দাম চাবেন এটা?
এটাও এরকম 2,20,000 টাকার মতো।
2,20,000 হলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারে। দেখেন,
সুমন ভাই এদিকে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এ হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের?
4 দাঁত বয়স, কোলে, হ্যাঁ কোলে বকনা বাচ্চা, মাসখানিক বয়স, 1 মাস।
4 দাঁতের। বাচ্চা আছে? বাস কেজি। তো এটা কেমন দুধ পাচ্ছেন?
এটা এখন ওই 18-19 কেজি এখন আসছে।
18-19। কেমন দাম চাবেন এটা?
এটা 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
2.5 লাখ টাকা, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ওই পাশে আছে।
মাশাআল্লাহ ভালোই তো, যে কেউ আসলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ বিকালবেলায় এখন।
এখন তো বিকালবেলা আসছি, আপনার তো উলান পালানের ওইভাবে ইয়া নাই, ঠিক আছে। তারপরেও বেশ উলান।
একটা আপনার
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা 2 দাঁতের গাভী, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, অনেক মানুষ আবার রানী শঙ্করও বলে।
রানী শঙ্কর তো আসলে জাত নাই।
না, এটা আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 5 দিন।
এটার সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। 5 দিন না? কেমন দুধ টানতেছেন এটা থেকে?
হ্যাঁ, এখন ওই 14-15 কেজি আসছে।
14-15। এটা কেমন দাম চাবেন?
এটা 2,60,000 টাকা।
2,60,000। দুই দাঁতের গাভী, নতুন গাভী, আলোচনা করতে পারবে।
হ্যাঁ, তারপর আলোচনা। হ্যাঁ, বাচ্চা এই শুইছে তো।
সুন্দর, মার মতো বাচ্চা তো একদম মার মতোই না?
হ্যাঁ, মার মতোই বাচ্চা।
তো সুমন ভাই একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও এই 4 দাঁত বয়স, 7 মাস প্রেগনেন্ট, এখনো দুধ আছে 11 কেজি, এখনো 11 কেজি দুধ আছে, 7 মাস প্রেগনেন্ট।
11 কেজি। কততম বিয়ান দিবে সামনে?
এই দ্বিতীয় বিয়ন।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, এটাও 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
এটা কেমন দাম চাবেন? 2.5 লাখ টাকা হলে এই বড় গাভীটা নিতে পারবে।
জি পারবে
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও আপনার 7 মাস প্রেগনেন্ট, এখনো দুধ আছে আপনার 12-13 কেজি।
আচ্ছা, 12-13 কেজি।
হ্যাঁ,
সাথে কি বাচ্চা?
এটা বাচ্চা নাই, 7 মাস।
7 মাসের গাভ। কেমন দুধ সর্বোচ্চ পাইছেন এটা থেকে?
এটা আপনার ওই 21-22 লিটার পর্যন্ত পাইছি আমি।
21-22। তো এটা কেমন দাম চাবেন?
এটা ওই 2,10,000 টাকার মতো হলে আমি দিই।
2,10,000। ভালো, চলেন আর হচ্ছে।
আমি ভাই আমারই দাম চাবো না ভাই, যে আমার বুঝছেন, কারণ আমার তো বিক্রি করতে হবে।
না না, আপনার দামগুলো ভাল লাগছে, ঠিক আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আমার এখানে হলস্টেইন ফ্রিজিয়ান ছাড়া গরু নাই।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে, 5 মাস প্রেগনেন্ট।
6 দাঁতের না? 5 মাস প্রেগনেন্ট। এটা থেকে কেমন দুধ টানতেছেন এখন?
হ্যাঁ, এখনও আপনার 13-14 কেজি দুধ আছে।
সর্বোচ্চ কেমন পাইছেন?
ওটা 18-19 কেজি পর্যন্ত পাইছি আমি।
18-19।
এই বাচ্চাটা এটা ওই 2,10,000 টাকা মতো চাচ্ছি।
তো এটা কেমন দাম চাবেন? 2,10,000। এই যে ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা।
হ্যাঁ, এটা বকনা, প্রথম বকনা, এখনো দাঁতই নাই।
আচ্ছা,
এটা 6 মাস প্রেগনেন্ট।
এটা কেমন দাম চাবেন?
ভাই এটা দাম চাচ্ছি 2,70,000।
2,70,000। বিশাল সাইজের না?
হ্যাঁ, এটা এখনো দাঁতই নেই।
একটু দর্শকদেরকে খালি একটু ধারণা দিতেছি, কারণ ওনার এখানে অনেক গাভী।
হ্যাঁ
এই যে ভাই আরেকটা তো দেখতেছি মাশাআল্লাহ,
ভাই, এর আমি 28 কেজি পর্যন্ত পাইছি প্রথম বাচ্চায়, এখনো 4 দাঁত বয়স।
28। আচ্ছা, এখন কি গাব?
হ্যাঁ, মাসখানি টাইম আছে আপনার।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এ তো দাম চালে আমার মানুষ আবার অনেক বাজে মন্তব্য করবে, এই জন্য এই গরুটা আমি হাইটে রাখতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হাইট না? মুন্ডি গাভী?
হ্যাঁ ভাই, এই একটাই মন্ডি আছে আমার।
আচ্ছা আচ্ছা, খামারের ভিতরে আসলে অনেকটা অন্ধকার, যার কারণে আমরা ভালো করে দেখাতে পারতেছি না।
ভাই আমার খুব শখের মন্ডি ভাই। এই প্রথম বাচ্চায় আমি প্রায় 27-28 কেজি দুধ পাইছি প্রথম বাচ্চায়।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়া নেই,
হ্যাঁ, এই দ্বিতীয় বাচ্চা দেবে, টাইম আছে 15 দিন।
15 দিন টাইম আছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আসলে খামারের ভিতরে অন্ধকার, আপনাদেরকে
খুব ঠান্ডা সৃষ্ট। আমি একটু দেখাই ভাই। যা।
এ খুবই ঠান্ডা, একদম ঠান্ডা।
আর কতদিন বাকি আছে এটা?
15 দিন টাইম আছে।
15 দিন না? তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই দুটো গরু একটু হাইটে রাখবো আমি, এই দুটো।
এই দুইটাই হাইট।
হ্যাঁ, 4 দাঁত বয়স
ঠিক আছে। মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী এদিকে সবগুলো দেখতেছি।
ভাই। এটা 6 দাঁত বয়স, হলস্টেইন ফ্রিজিয়ান, 7 মাস গাবেন, এখনো দুধ আছে আপনার 8-9 কেজি দুধ আছে।
এটা সর্বোচ্চ কেমন পাইছেন?
এটা 27-28 কেজি দুধ পাইছে
27-28। কেমন দাম চাবেন এটা?
ভাই। দাম এটা বলে দিয়ে 3.5 লাখ টাকা হলে দিয়ে দেবো।
3.5 লাখ। এটা মাংসের ওজন তো আছে মনে হইতেছে 10-15 মণ।
হ্যাঁ, এমনি 15 মন আপনার বডি ওয়েটে আছে।
আচ্ছা, এইদিকে তো দেখতেছি মাশাআল্লাহ বড় বড় গাভী। এটা কেমন দুধের গাভী ভাই? এটা কেমন দুধের গাভী?
এটা ভাই 35 লিটার পর্যন্ত পাইছে।
35 পাইছেন না? এখন কি গাব?
হ্যাঁ, এখন গাব আছে, আবার বাচ্চাও আছে এটার।
আচ্ছা, তো বাচ্চা সারা বিক্রি করবেন না বাচ্চা সহ?
না ভাই, এটার একটা বাটের একটু সমস্যা আছে ভাই, এটা নেওয়ার দরকার নেই, এটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা না না দরকার নেই। ওইদিকে তো মাশাআল্লাহ আরো বড় গাভী আছে।
হ্যাঁ, একটা ওটাই দিয়ে এটা নেন।
বাহ ভাই, বিগ সাইজ।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে 6 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা দেবে আপনার ওই 1 মাস 10-15 দিন টাইম আছে।
কয় দাঁতের এটা? 6 দাঁতের। আচ্ছা আচ্ছা, এটা কি আগে বাচ্চা দিছে?
হ্যাঁ, আগে একটা দিছে আর এই দ্বিতীয় বাচ্চা দিবে।
ও, আগে কেমন পাইছেন?
আগে আপনার এই 26-27 কেজি পর্যন্ত দুধ পাচ্ছে আমি।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটাও যদি কেউ নিতে চায় তো আমি 3.5 লাখ টাকা হলে দিয়ে দেবো।
3.5 লাখ। এ পাশে তো একটা আছে মাশাআল্লাহ ভাই, কি বলবো আপনার গাভী, আমার তো অসংখ্য গাভী।
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এরও 6 দাঁত বয়স, এর সে দ্বিতীয় বাচ্চা দেবে 5।
হুম হুম। ফার্স্ট বিয়ানে কেমন পাইছেন এটা থেকে?
এটাও এ সাইডে সব 28-30 কেজি দুধের গাভী ভাই।
28-30। তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 5 মাস গাভিন, এখনো দুধ আছে 18-19 কেজি দুধ আছে এখনো।
18-19।
হ্যাঁ, বাচ্চা নাই।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 3,60,000 টাকা।
3,60,000। আলোচনার সুযোগ আছে।
এর দেখেন, হ্যাঁ আলোচনার সময় দেখেন কত হাইট, দেখেন আমি কিন্তু 6 ফুট উচ্চতা, তাই দেখেন আমার এখানে দেখেন কত।
না আপনাকে দেখা যায় না খুব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সুমন ভাই, আপনি যে দাম বলছেন আসলে অনেকে গাভী নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, আর খামারে এসে সরজমিনে এসে নিয়েটাই গাভী গরু সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো আইসা দেখে শুনে নেবে। আচ্ছা আচ্ছা, আর ফোন না পাঠাইতে পারবেন?
হ্যাঁ, যদি কেউ যদি,
আর কেউ যদি চায় আপনি ভিডিও কলে দেখাইতে তো পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার ইমো নাম্বার ফোন দিলে আমি ভিডিও কলে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।